আহ, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? সবাইকে স্বাগতম আজকের লাইভে। যারা যুক্ত হয়েছেন বা যারা যুক্ত হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আসতে কিছুক্ষণ দেরি হয়ে যাওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি আজকে পূর্ব নির্ধারিত যে বিষয়ে কথা বলার জন্য এসেছি সেটা হচ্ছে কমফোর্ট জোন এবং বয়ঃসন্ধিকালে তার প্রভাব। তো আমি লাইভটা বেশি বড় করব না এই কারণে, কারণ এই সরি আমি লাইভটা বেশি বড় করব না। আমি লাইভটা বেশি বড় করব না, কারণ অধিক সময় ধরে লাইভ বড় করলে মানুষের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। যাক, আমি শুরু করতেছি। আজকের লাইভের অন্যতম পূর্ব নির্ধারিত যে আলোচনাটা ছিল সে আলোচনাটা হচ্ছে কমফোর্ট জোন ও বয়ঃসন্ধিকালে তার প্রভাব। তা আমি প্রথমেই যেটা শুরু করি সেটা হচ্ছে বয়ঃসন্ধিকালের প্রভাব থেকে শুরু করি। আমরা প্রথমে একটু বোঝার চেষ্টা করি বয়ঃসন্ধিকালটা কি। বয়ঃসন্ধিকালের ইংরেজি যদি আমরা করি তাহলে সেটাকে টিন এজ বলা হয়, বাংলায় যেটাকে আমরা বয়ঃসন্ধিকাল হিসেবে চিনি। অর্থাৎ ইংরেজি বর্ণমালার যে সমস্ত বর্ণ, যে সমস্ত সংখ্যা প্রকাশ করার সময় নামের শেষে টিন থাকে, যেমন থার্টিন, ফোরটিন থেকে নাইনটিন পর্যন্ত, বাংলায় তেরো থেকে উনিশ বছর বয়স পর্যন্ত এই সময়কালটাকে আমরা বয়ঃসন্ধিকাল বলি। এই বয়ঃসন্ধিকালে একটা মানুষ জীবন গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। যেমনভাবে সে নিজেকে প্রকৃতি এবং নিজের পরিচয়কে সে সমুন্নত করার জন্য বড় হয়, একইভাবে তার মেধা, চিন্তা, ধীশক্তি সবগুলা বিষয়ই এই বয়ঃসন্ধিকালে পুনর্গঠিত হয়। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এই বয়ঃসন্ধিকালে আমাদের আশেপাশে যে ছোটরা বড় হচ্ছে তাদের প্রতি আমরা সমাজ বা পরিবার ঠিক যতটুকু সাপোর্ট দেওয়া দরকার ততটুকু সাপোর্ট আমরা দিতে পারি না।
বিধায় তাদের অধিক কিউরিওসিটি, তাদের অধিক আগ্রহের কারণে আমরা তাদের প্রকৃত যে মেধা, তাদের প্রকৃত যে জনশক্তি বা জনসম্পদে রূপান্তরিত হওয়ার, সমাজকে সমৃদ্ধ করার জন্য যে ক্ষমতা থাকে, সেই ক্ষমতাটাকে আমরা ক্রমান্বয়ে আমরা কি করি, বিলুপ্ত করে দিই। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো আসা যাক বয়ঃসন্ধিকাল কি, এটা জানি। বয়ঃসন্ধিকাল হচ্ছে সে নতুন করে নিজেকে জানার সুযোগ প্রাপ্ত হয়, নিজের জীবনের প্রতি তার আগ্রহ প্রদর্শিত হয় এবং তার মন জিজ্ঞাসু, অর্থাৎ জানার জন্য কৌতূহল হয়ে থাকে। আমরা যেমন এরকম থাকে, যেটা হচ্ছে যেমন শীতকালীন সবজি যখন বাজারে প্রথম ফুলকপি আসে, তখন দেখবেন যে এটার প্রতি কেজির দাম অনেক দাম দিয়েও আমরা সেই ফুলকপি কিনে খাই। কিন্তু সময়ের বিবর্তনের সাথে সাথে সেই ফুলকপি আবার সস্তা হয়ে যায় এবং আমরা সে ফুলকপি আবার স্বাভাবিক হয়ে যায়। একটা মানুষের জীবন শুরু হয় এই বয়ঃসন্ধিকালের মধ্যে দিয়ে। প্রত্যেকটি জিনিসের প্রতি, প্রত্যেকটা বিষয়ের প্রতি তার প্রচণ্ড রকমের আগ্রহ থাকে। যে আগ্রহ প্রচণ্ড রকমের আগ্রহ থাকে, যে আগ্রহ ওর মধ্যে থেকে সে জানা অজানা, ভুল শুদ্ধ, সঠিক ভুল অনেক কিছুর মধ্যে সে জড়িয়ে পড়ে। তাকে এভাবে আমরা এই সুন্দরভাবে নিয়ে যাওয়া, অর্থাৎ তার চিন্তাকে বিকশিত করা, তাকে সঠিক পথে রাখার জন্য আমাদের যে প্রচেষ্টা বা আমাদের যে এই আগ্রহ বা আমাদের যে কাজ, সে কাজগুলোর মধ্যে আমরা নিজেরা যুক্ত থাকতে পারি না। ফলে এই বয়ঃসন্ধিকালেই মূলত শুরু হয় একটা মানুষের জীবনের কমফোর্ট জোন বা স্বাচ্ছন্দ্য বোধ করার প্রথম পর্বের ঝুঁকে নেওয়ার কাজ। আমরা তাদেরকে সঠিক সঙ্গ নির্বাচন করে দিতে পারি না, তাদের পড়ালেখার জন্য সঠিক জায়গা দিতে পারি না, তাদের চিত্ত বিনোদনের জন্য সঠিক পরিবেশ আমরা সুনিশ্চিত করতে পারি না। ফলে তারা বারবার বিভিন্নভাবে তারা ভুল পথে আগায় এবং সেই ভুলের খেসারত আমরা আস্তে আস্তে দিতে থাকি, যার প্রভাব এক সময় এই টিনেজ যারা থাকে, যারা বয়ঃসন্ধিকাল পার হয়ে তারা আমাদের দেশে তরুণ হয়, তারা আমাদের দেশের চালিকা শক্তিতে পরিণত হয়, কিন্তু আমরা সেটা করতে পারি না, তাদেরকে সঠিকভাবে চালাতে পারি না। আমি গতকালকে বলেছিলাম এই কমফোর্ট জোনটা কি। কমফোর্ট জোন মূলত সেই শব্দ যে পরিবেশে আমরা থাকি, যেখান থেকে আমরা বের হতে চাই না, অর্থাৎ যেটা আমাদের জন্য মঙ্গলজনক নয়, কিন্তু আমরা সেই পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে যাই, সে পরিবেশটাকে আমরা সঠিক মনে করি। আমরা মনস্তত্ত্বভাবে, আমরা চিন্তার দিক থেকে, আমরা যে সমস্ত অনুভবের দিক থেকে এই পরিবেশটাকে আমরা সঠিক এবং সুন্দর মনে করি, কিন্তু মূলত এটি সঠিক বা সুন্দর নয়, এটা আমাদের জীবনের জন্য ভুল। কিন্তু জীবনের জন্য ভুল এই বিষয়টা যারা বয়ঃসন্ধিকালে থাকে তারা তো জানে না, তাদেরকে জানানোর দায়িত্ব হচ্ছে আমাদের কাজ।
আমরা যারা অভিভাবক আছি তাদেরকে একটা জিনিস খেয়াল রাখার দরকার, সেটা হচ্ছে আমরা এই আসলে এটা আমাদের দুর্ভাগ্যের বিষয়। একটা বাচ্চা যখন বড় হয়, বয়ঃসন্ধিকালে প্রবেশ করে, সেটা ছেলে হোক সেটা মেয়ে হোক, আমরা বাবা মায়ের কাছ থেকে যতটুকু বাবা মায়ের কাছাকাছি বয়ঃসন্ধিকালের পূর্বে থাকে, যখন সে বয়ঃসন্ধিকালের মধ্যে যায় তখন তার সাথে আমাদের পরিবারের বাবা মা, আত্মীয় স্বজন, অর্থাৎ তাদের মধ্যে থেকে একটা দূরত্ব তৈরি হয়, মানসিক দূরত্ব তৈরি হয়। এই মানসিক দূরত্বের মধ্যে দিয়ে তৈরি হওয়ার মধ্যে দিয়ে সে নতুন এক জগতে প্রবেশ করে এবং সে নতুন বন্ধু-বান্ধবের সাথে চায়, নতুন সঙ্গীদের সঙ্গে থাকে। সেই সঙ্গীদের মধ্যে থেকে যখন তারা পরিপূর্ণভাবে ঠিক হতে পারে না, যখন তারা সঠিক বন্ধু-বান্ধবের খপ্পরে বা সঠিক সমাজ বা সোসাইটিতে আমরা তাদেরকে দিতে পারি না, তখনই তারা ভুল পথে পা আগায়। যেমন বয়ঃসন্ধিকালের পূর্বে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সচেতনতা। আপনি দেখবেন যত রকমের অঘটন, যত রকমের অপরাধ, সেই অপরাধের প্রথম হাতেখড়ি হচ্ছে এই বয়ঃসন্ধিকাল। সে সে বয়ঃসন্ধিকালে আমার বাচ্চাকে, আমার ছোট ভাইকে বা আমার স্টুডেন্ট যারা আছে, ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে নিরাপদ করার জন্য আমরা কতটুকু পদক্ষেপ গ্রহণ করছি, আমরা কতটুকু নিজেরা তাদের ভূমিকা মানে তাদেরকে নিরাপদ রাখার জন্য আমরা কি, কি কাজ করতেছি, এটাও কিন্তু জানার একটা বিষয়। ধরে নেওয়া যায় এই বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, কিন্তু বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার একটা সীমাবদ্ধতা, কতটুকু বন্ধু নির্বাচন করার কৌশল, কে বন্ধু হইতে পারে, কে শত্রু হইতে পারে, কোন কাজটা করলে তার উপকার হবে, কোন কাজটা করলে তার ক্ষতি হবে। এই এই যেমন যারা এখানে ছোটরা যুক্ত আছে, অভিভাবকরা অধিকাংশ ক্ষেত্রে অনেককে দেখতেছি তারা অধিকাংশ ক্ষেত্রে অভিভাবক। যেমন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সচেতনতা, আমরা আমাদের বাচ্চাদেরকে কি এটা শিখাতে পেরেছি যে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারের সচেতনতা, বা আমরা তাদেরকে বিভিন্ন ধরনের এই সামাজিক যোগাযোগ মাধ্যমের আসক্তি আছে, যেমন এই ফেসবুক, ইউটিউব, এই টুইটার বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে সময় নষ্ট করা। এর বাইরে যেমন দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমের বাইরেও আছে, যেমন ইদানিংকাল আপনারা লক্ষ্য করলে দেখবেন আমাদের ছোট ভাইরা যারা আছে, যারা এই টিনেজ বয়স থেকে মানে উঠতেছে, যারা পড়ালেখা শুরু করার কথা, কিন্তু সেই সময়ে তারা পড়ালেখা বা পড়ালেখার কাজে সময়টা নষ্ট না করে এ তারা শিক্ষার অভাবের কারণে তারা অনেকেই মোবাইল ফোনে জুয়াতে আসক্ত হচ্ছে, বিভিন্ন অপকর্মে আসক্ত হচ্ছে। এইটা একটা অনেকটা দুষ্ট চক্রের মতো। একজন মানুষ যখন প্রথম অপরাধে জড়িয়ে পড়ে, সেই সময় যদি তাকে আমরা নিয়ন্ত্রণ না করতে পারি, একই পরপর সেই অপরাধকে ঢাকার জন্য আমরা বারবার সে আরও বেশি অপরাধের দিকে ঝুঁকে পড়ে। সেই জায়গা থেকে আমি মনে করি আমাদের অভিভাবক যারা আছে, আমরা যারা এই বই- একটা নির্দিষ্ট বয়সে এসেছি, টিনেজ অতিক্রম করে এসেছি, এই ব্যাপারগুলো তাদেরকে জানাইতে হবে। সোশ্যাল নেটওয়ার্কের কি ক্ষতিকর প্রভাব আছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কি কি এই এই আপনার কি, কি সচেতনতা অবলম্বন করা প্রয়োজন, কোনটা করা যাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে, কোনটা করা যাবে না সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই বিষয়গুলো যদি আমরা যদি তাদেরকে এখন যদি না শেখাতে পারি, আর ওর বয়স যখন বিশ, বাইশ বা চব্বিশ বছর বা আরও কাছাকাছি যাবে বা সে বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়বে, তখন আপনি চেষ্টা করলেও তাকে ওইখান থেকে ফিরে নিয়ে আসা খুবই কঠিন হবে। অভিভাবকদের প্রতি পরামর্শ থাকবে, আপনারা টিনেজ বয়সে যারা যে সমস্ত সময় যায়, আপনাদেরকে মনে রাখতে হবে এই সময়টা তাদের জানার সময়, এই সময়টা তাদের বোঝার সময়, তাদেরকে পৃথিবীকে নতুন করে বোঝার সময়, প্রকৃতিকে বোঝার সময় এবং নিজেরকে জানার সময়। এই জানার সময় তাদের প্রতি আপনারা এই সহানুভূতিশীল হতে হবে এবং তাদের প্রতি সদয় হতে হবে। তাদেরকে বোঝাতে হবে কোনটা ভালো, কোনটা খারাপ, <coughs> দুঃখিত, কোনটা ভালো, কোনটা খারাপ, কি করা যাবে, কি করা না যাবে। তাদের পরামর্শ আপনারা গ্রহণ করতে হবে, তাদের কথার মূল্য দিতে হবে, তাদের সাথে থাকতে হবে, তাদেরকে নিয়ে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমরা যদি তাদেরকে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ না করি, তাদের কথার মূল্য না দিই, এই যেমন ধরে নেন একটা বাচ্চাকে আমরা এই যারা পড়ালেখা করে, মা বাবা সবসময় চেষ্টা করতে তুমি পড়ো পড়ো পড়ো, তাকে অনেক চাপ দিচ্ছে। <coughs> কিন্তু আপনারা কি কখনো খেয়াল করেছেন সে পড়ে না কেন? পড়া হচ্ছে একটা আনন্দের বিষয়, তো সে আনন্দটা তার মধ্যে আসতে হবে। এখন সে পড়ে, সে পড়াটা কেন পড়তেছে সে জানে না, কিছু যায় বুঝতেছে না, বা আমাদের শিক্ষক যারা আছে তারাও তাদেরকে ফিল করতেছে না। আমি দীর্ঘদিন শিক্ষকতা করেছি। আমি আমার আমি কিছুদিন আগে টিউশনি করতে গেছিলাম, আমি এক স্টুডেন্টকে পেয়েছি। তো তাকে আমি জিজ্ঞেস করছি যে তোমার সবচেয়ে প্রিয় সাবজেক্টের নাম কি? সে আমাকে উত্তর দিয়েছে ইংরেজি। এটা খুব ভালো। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভার্ব কি বলো, কিন্তু সে উত্তর দিতে পারে না। এরপর বলছে তুমি একটা সংজ্ঞা বলো যেটা পারো, সেটাও বলতে পারে নাই। তো তাকে বললাম যে তোমার প্রিয় সাবজেক্টটা কেন হয়েছে? সে আমাকে উত্তর দিল এই অনেকগুলা প্যারাগ্রাফ, অনেকগুলা এসে, লেটার সে মুখস্থ করছে, সে অনেকগুলা পারে কেন তার কাছে প্রিয় সাবজেক্ট। এই যে তার শিক্ষার যে ঘাটতিটা তৈরি হইল, এখন আমরা খুশি হয়ে যাই যখন মনে করেন একটা স্কুলে একটা বাচ্চা যখন একটা প্যারাগ্রাফ শিখে, একটা রচনা শিখে, এসে শিখে, আমরা খুব খুশি হয়ে যাই। তো ধরে নেন এই দিকাও রচনা বা গরুর রচনা শিখলো, তো এখানে ইংরেজিতে বলা হইলো কি, এই বাংলায় বলা হইলো গরু একটা গৃহপালিত পশু, তার চারটা পা আছে, তার দুইটা শিং আছে, দুইটা চোখ আছে। এখন আপনারাই বলুন, এই গরুর যে চারটা পা আছে, তার দুইটা শিং আছে, এগুলা কি আপনারা দেখেন না? আমরা দেখি না? ও বাচ্চাকে দেখে না? এই গরুর রচনা শিখিয়ে বাচ্চার লাভ হইল কি? এটা কোনো লাভই হয় নাই।
কিন্তু যেটা শিখার দরকার তাকে আমরা শিখাচ্ছি না। যেমন অঙ্ক করতেছে, সে অঙ্কটা তার যে মজার বিষয়, অঙ্কের মধ্যেও তার জীবনের অনেক বিষয় জড়িত, আমরা তাকে এটা বলতে পারছি না। তো ফলে যে যখন পড়ালেখায় যখন মনোযোগ দিতে পারে না, তার কাছে যখন পড়াটা ভালো লাগে না, তার কাছে পড়াটা যখন মজাদার মনে হয় না, তখন সে পড়া থেকে বিচ্ছিন্ন হয়। আস্তে আস্তে তার বন্ধু-বান্ধব রক্ষা পড়ে যায়। তো বন্ধু-বান্ধবের মধ্যে এন্টারটেইনমেন্ট মানে যেটা হচ্ছে চিত্ত বিনোদন। তো বিনোদনটা কি? আমরা আমাদের বাচ্চাদেরকে কি বিনোদন দিচ্ছি? আমরা তাদের খেলাধুলার জায়গাগুলা দিচ্ছি না, তাদের পড়ালেখার পরিবেশ দিচ্ছি না। তো এই এন্টারটেইনমেন্ট করতে গিয়ে দেখা যাচ্ছে কি সে মোবাইল ফোনে আসক্তি হচ্ছে। তো মোবাইল ফোনের আসক্তি হলে সে কি করতেছে? সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার ক্ষেত্রে আমরা তাদেরকে সচেতন করি নাই। অনেক ছোট বয়সের এই ছেলেমেয়ে আছে যারা প্রথম মোবাইল ফোন ব্যবহার করে, তারা ভুল পথে গিয়ে তারা একটা বিভিন্ন স্ক্যান্ডালে জড়িয়ে পড়ে। কিন্তু আমরা আমাদের পরিবারের সদস্যরা যদি আমাদের বাচ্চাদেরকে এই জিনিসটা বলতে পারতাম বা এই জিনিসটা বুঝিয়ে দিতে পারতাম যে পৃথিবীর সবচেয়ে অনিরাপদ মাধ্যমের নাম হচ্ছে কি সামা- মানে অনলাইন, যেটাকে আমরা ভার্চুয়াল লাইফ বলি। এই একটা শব্দ একটা বাচ্চাকে যদি আমরা যদি প্রথম বলি যে আমি একটা মোবাইল ফোন আছে, এই ফোনটার মধ্যে আমি যত ছবি তুলি, যত ভিডিও করি, যত কল করি, এগুলা কখনো কাটা যায় না, এগুলা ডিলিট করা যায় না। আমরা যতই ডিলিট করি এগুলো আবার চলে আসবে। তো আপনার বাচ্চাকে আপনি বলেন, আপনার ছোট ভাইকে আপনি বলেন, আপনার পরিবারের যে ছোট সদস্য তাদেরকে বলেন, দেখবেন তারা এই ছবি তোলার ব্যাপারে খুব সচেতন থাকবে, তারা কল করার ব্যাপারে সচেতন থাকবে, তারা বুঝতে পারবে যে একটা কল করলে এটাকে ডিলিট করা যাবে না, যে কোনোভাবে হোক এটা আমাদের মধ্যে আবার ফিরে আসবে, সেই কলটা আবার নিয়ে আসতে পারবে। তখন তারা সচেতন হয়ে যাবে। কিন্তু সেই জায়গাগুলো আমরা কখনো তাদেরকে বুঝিয়ে দিই না। তাদের যে এই বয়ঃসন্ধিকালের প্রভাব, তারা যেটা চায় আমরা ঠিক তার উল্টোটা করি। এ ফলে তারা কি হচ্ছে, তাদের কাছ থেকে আমরা আমাদের যে কমিউনিকেশন, যে যোগাযোগ, সেই যোগাযোগটা কমে যাচ্ছে। তারা বারবার ভুল পথে আগাচ্ছে, আর আমরা সেই ভুল পথগুলোকে আরও সামনের দিকে ত্বরান্বিত বেগে মানে আগায় নিয়ে দিচ্ছি। আর এটা আমাদের প্রত্যেকের জন্য একটা খারাপ সংকেত। আপনি যদি মনে করেন আপনার ছেলে খুব ভালো হচ্ছে, আমার ছেলে আমার নিয়ন্ত্রণে আছে, আপনার পাশের বাড়ির ছেলেটা নিয়ন্ত্রণে নেই, এটা কিন্তু কোনো সুখবরের ব্যাপার নয়। কারণ আপনি মনে রাখবেন যে আপনার ছেলে আপনার কাছে থাকে না, আপনার ছেলে পাশের বাড়ির ছেলেটার সাথেই সবসময় ঘোরাঘুরি করে, তার পাশেই থাকে, তাকেই সঙ্গ দেয়, তার পাশে উঠা বসা করে। তা আপনার পাশের বাড়ির ছেলেটা যদি ভালো না হয়, আপনি চাইলেও আপনার ছেলেকে আপনি ভালো করতে পারবেন না। কারণ সে ভালো হবে না, কারণ সে আপনার চাইতে পাশের বাড়িতে। সমাজকে উন্নয়ন করার জন্য, নিজেকে ভালো রাখার জন্য সেই জায়গাটা তৈরি করতে হবে। গতকালকে বলেছিলাম কমফোর্ট জোন কি। তো কমফোর্ট জোন হচ্ছে কি, সেটা হচ্ছে আমি যে সময়টা আমি একটি মানে বয়ঃসন্ধিকালের বৈশিষ্ট্যতার কথা বলি। ধরে নেন তার সমবয়সী একজন প্রেম করে।
তো এটা এই বয়সে বাচ্চা কাচ্চাদের মধ্যে এই প্রবণতা থাকতে পারে। এখন প্রেম একটা কম্পিটিশনের বিষয় না, কিন্তু ওদের মধ্যে এই বিষয়টা নিয়ে কম্পিটিশন আছে যারা কাজ করেন বা যারা এটার কাছাকাছি থাকেন। তো কিন্তু এটার লাভ কি বা এটা কখন তার করা উচিত, এটা সম্পর্কে তাকে আমরা স্বচ্ছ বা পরিষ্কার ধারণা দিতে পারি না বিধায় আমরা কি হয়েছে সেই জায়গা থেকে আমরা তাদেরকে দূরে রাখতে পারিনি। তো একটা সময় সে যখন অনেক গভীরে চলে যায়, অনেক ভুল করে ফেলে, সেটা যখন আমরা যখন জানি তখন আমাদের হৃদয় খুব ভেঙে পড়ে। আমরা খুবই চিন্তিত হয়ে পড়ি, আমার বাচ্চা কেন এরকম পড়লো, সেই ভুলটা কেন এই ভুল পথে পা দিল। তো ভুল পথে পা তো আমরাই তাকে দেওয়ার সুযোগ করে দিয়েছি। অনুরোধ থাকবে, আপনার বাচ্চা কি করে আপনার বাচ্চার পাশাপাশি থাকেন, তাকে বোঝার চেষ্টা করুন, তাকে উপযুক্ত পরিবেশ তৈরি করুন। আপনি দেখবেন সে নিশ্চিতভাবেই অবশ্যই ভালো মানুষ হিসেবে সমাজের একজন সম্পদ হিসেবে আত্মপ্রকাশ করবে। আর যারা ছোট আছো, যারা আমার লাইফ ফলো করতেছো, তাদেরকে বলবা, একটা মানুষের জীবনে সবচেয়ে বড় কথা হচ্ছে নেতৃত্বের গুণাবলী বা ভালো হওয়ার অভ্যাস, সেটা নিজে তৈরি করতে, অন্য কেউ তৈরি করে না। প্রত্যেক বাড়িতে দেখবে যে একজন নেতা থাকে, তাকে সবাই মানে। প্রত্যেক ঘরের এক বাবার ঘরে যদি পাঁচজন ছেলে মেয়ে থাকে, পাঁচজনকে তার বাবা মা বাবা বা পরিবারের নেতা হয় না, তার মধ্যে একজন হয়। যে পরিবারের নেতা হয় তাকে কেউ নেতা বানায় না, সে নিজে হয়। সে হয়, এ হওয়ার যে প্রবণতা, এটা আমার মধ্যে থাকতে হবে। মানুষ বেঁচে থাকে, একটা মানুষ বেঁচে থাকবে, একটা ছেলে যখন বড় হবে সে বেঁচে অবশ্যই বেঁচে থাকবে, কিন্তু তার বেঁচে থাকার জন্য তোমাকে একটা, যারা বাচ্চা আছো, যারা পড়ালেখা করো, যারা বড় হচ্ছ, তাদেরকে এই কথাটা মনে রাখতে হবে, আমি আমার বাবার গর্বের কারণ হতে পারি, আমি আমার পরিবারের গর্বের কারণ হতে পারি, আমি আমার পরিবারের সম্পদ হব। আমার পরিবার আমার থেকে আমাকে নিয়ে গর্ব করবে। আমি সেই কাজ করব যে কাজ করলে আমার বাবা আমার নাম নিলে, আমার পরিবার আমার নাম নিলে, আমার সমাজ আমার নাম দিলে সে গর্ববোধ করবে। আমি ওই কাজ কেন করব যে কাজটার কারণে আমার পরিবার, আমার বাবা, আমার সমাজ মাথা নিচু করে থাকতে হয়। তুমিও মাথা নিচু করে থাকতে হবে। এই সময়টাকে আগে ব্যয় করার। আমি আমরা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি। এখন কোন কাজে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি, কেন করতেছি এটা, এটা আমাদের কি কাজ, কোন কাজে কতটুকু প্রতিক্রিয়া দেখানোর দরকার, সেই বিষয়টা যদি আমরা চিন্তা না করি, সারাদিন যদি সামাজিক যোগাযোগ মাধ্যম পড়ে থাকি, এরকম সবাই একসময় পড়ে থাকে, একসময় দেখবে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার জন্য যে একটা যন্ত্রের প্রয়োজন, সেই যন্ত্রটা কেনার টাকা নেই, সে ভুল পথে আগাবে। তাহলে কি হবে? সেই জায়গা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম বা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য কমফোর্ট জোন, আমার বর্তমানে যে কাজটা করলে আমার ক্ষতি হচ্ছে আমি জানি, ও কারণে সময় নষ্ট করলে আমি জানি, সেই কাজটাকে বর্জন করতে হবে। আমার যে কাজটা করলে লাভ হবে সেই কাজটাকে আমাকে করতে হবে। বদ অভ্যাসগুলোকে ত্যাগ করতে হবে।
ভালো চিন্তা করতে হবে, শুভ চিন্তা করতে হবে, মন্দ চিন্তা করা যাবে না। যেমন তোমার পাঁচজন বন্ধু আছে, এরা বিভিন্ন ধরনের অপকথা, কুকথা, বিভিন্ন ধরনের এই ভুল কথা তাদের মধ্যে আলোচনা হচ্ছে। বুদ্ধিমানের কাজ হচ্ছে প্রথমে যে কাজটা করা উচিত তাদের কাছ থেকে দূরে সরে যাওয়া। কারণ আমার লক্ষ্য হবে, আমাদের লক্ষ্য হবে শুভ চিন্তা করতে হবে, আমাদেরকে ভালো চিন্তা করতে হবে। যে তিনটি চিন্তাটা মধ্যে দিয়ে আমাদের মঙ্গল হয়, আমাদের সমাজের মঙ্গল হয়, আমাদের পরিবারের মঙ্গল হয়। আমরা যদি সেই মঙ্গলজনক কাজটা না করতে পারি, সেই কাজটা যদি আমরা দূরে থেকে যাই, তাহলে আমাদেরকে নিয়ে আরেকজন কুচিন্তা করবে, আমাদেরকে দুশ্চিন্তা করবে। কিন্তু আমাকে নিয়ে আরেকজন গর্ববোধ করতে হবে, আমাকে নিয়ে নিশ্চিন্ত থাকতে হবে। তা আমি মনে করি আপনারা যারা আ এই আপনারা যারা অভিভাবক আছেন, যাদের বাচ্চাকে আপনারা এই বয়ঃসন্ধিকালের প্রভাব নিয়ে এখন বাচ্চাদেরকে মানুষ করা অনেকটা চ্যালেঞ্জের বিষয়। কারণ মানুষ এখন অনেক বেশি ব্যস্ত, অর্থের পিছনে সারাদিন দৌড়াচ্ছে। বাবা এই কাজে ব্যস্ত আছে, মাও কাজে ব্যস্ত আছে, বাচ্চা-কাচ্চা ঘরে আছে। এই এখনকার এই কারণে সামাজিক বন্ধনগুলা, পারিবারিক বন্ধনগুলা যত দুর্বল হচ্ছে, ভার্চুয়াল বন্ধনগুলা তত বেশি শক্তিশালী হচ্ছে। ফলে পরিবারের, সমাজের ছোট বাচ্চারা তারা কি হচ্ছে অনলাইনের প্রতি আসক্ত হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্ত হচ্ছে। আপনি দেখবেন একজন ছোট বাচ্চা বাংলা ভাষার আগে সে হিন্দি ভাষা শিখে। এটার কারণ হচ্ছে সে সারাদিন ইউটিউব দেখে। এখন আমরা তাকে ইউটিউবের বিকল্প তাকে আমরা সময় দিতে পারতেছি না বিধায় সে ইউটিউব দেখতেছে। এখন আপনি তাকে যদি সময় দেন, তার সাথে যদি কথা বলেন, বিকালবেলা যদি হাঁটাহুটা করেন, তাকে যদি খেলাধুলার সুযোগ দেন, তাহলে সে ইউটিউব দেখবে না, সময়টা সে কম পাবে। আপনার ছেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে কি করে, এ ফোন কিনে দেওয়ার ক্ষেত্রেও সচেতনতা অবলম্বন করার দরকার। যাদের বয়স একেবারেই কম, তাদেরকে আমি কেন ফোন কিনে দিব, তাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যম কেন ব্যবহার করব, ও সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষতিকর প্রভাবগুলা থেকে তাকে দূরে রাখতে হবে। তা আমি বিশ্বাস করি এই কমফোর্ট জোনের ব্যাপারে আপনারা যেমন একটা বাচ্চা প্রত্যেক দিন মনে করেন দেখা যাচ্ছে কি আমাদের সমাজে এখন দেখা যায় বাচ্চারা আটটা, দশটা, নয়টা অনেক পরেই ঘুম থেকে উঠে। আবার দেখা যায় কি সন্ধ্যায় সে যখন পড়তে যায় তখন সে পড়ে না, সে অন্যান্য কাজে ব্যস্ত থাকে, সে পড়ালেখার প্রতি মনোযোগী হতে পারে না। তাহলে আমরা যারা মা বাবা আছি তাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে, যে সময়টা আপনার বাচ্চা পড়ালেখা করবে সে সময়টা আপনিও আপনার কাজগুলোকে অন্য কাজগুলোকে কমায় নিয়ে অন্য সময় করে নিয়ে যাতে করে সে পড়ার টেবিলে থাকে, আপনি তার পড়ার টেবিলের কাছাকাছি থাকেন, দেখবেন সে অন্য কাজ করার সুযোগ পাবে না। এখন আপনি আমরা যারা আমাদের গ্রামে যেটা হয় সেটা হচ্ছে সন্ধ্যার পরে রান্নাবান্না শুরু হয়, ছেলেরা পড়ালেখা করতে যায়, তো তাকে তো সে তো পড়ার টেবিলে বসতে পারে না। একবার যায় মায়ের কাছে যাইলে দৌড়ায়, দুইবার যায় দৌড়ায়, তৃতীয়বার যায়, কখন যে তার মায়ের কাছে দিয়ে বসে রইছে সে জানে না। তো সুতরাং এই বিষয়টা খেয়াল করার দরকার যে সময়টা আপনার বাচ্চা পড়ালেখা করবে, পড়ার টেবিলে থাকবে, সেই সময়টা যাতে আপনি অন্য কাজ না করে আপনার বাচ্চার কাছাকাছি থাকতে পারেন, আপনার বাচ্চা পড়ালেখা করে ওই জায়গায় থাকতে পারেন। আমি মনে করি এতে হলে আপনার বাচ্চা পড়ালেখায় মনোযোগী হবে।
বাচ্চাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য, মানুষ করার জন্য গার্ডিয়ানদের আরও কিছু সচেতনতা অবলম্বন করার দরকার। অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী, নবম শ্রেণীতে যারা পড়ালেখা করে তাদেরকে একা এই ঘুম যেতে দিবেন না, এটা খারাপ লক্ষণ। তাদের মেয়েরা হলে মায়ের কাছে থাকবে, ছেলেরা হলে বাবার কাছে থাকবে। এই তাদের সামাজিক নিরাপত্তার বিষয়ে আপনারা তাদেরকে সচেতন করুন। যে সমস্ত অপরাধগুলা ঘটতে পারে এই সমস্ত অপরাধগুলা গল্পের মধ্যে দিয়ে তাদেরকে শালীনভাবে তাদেরকে উপস্থাপন করুন, তারা সচেতন হওয়ার সুযোগ পাক। বাচ্চার হাতে মোবাইল দিবেন না। একটাই কথা বলতে পারি, আপনার বাচ্চাকে দুষ্ট হওয়ার জন্য, আপনার বাচ্চাকে নিয়ন্ত্রণের বাইরে নেওয়ার জন্য বেশি কিছু করার দরকার নেই। তাকে যদি একটা রুম দেন, একা নিরিবিলি একটা রুম দিবেন, সাথে একটা মোবাইল ফোন দিলে একটা মানুষ আপনি যাহা চিন্তা করেন নাই, চিন্তার অতীত সে দুষ্ট হতে পারে। আর এই যে দুষ্ট হচ্ছে, এই দুষ্টের জন্য কিন্তু আপনার বাচ্চা কোনোভাবেই দায়ী হবে না, হবে আপনি। কারণ আপনি তাকে ওই যে বয়সে তার প্রাইভেসি থাকার দরকার ছিল না, আপনি তাকে প্রাইভেসি দেওয়ার সুযোগ দিচ্ছেন। ফলে সে প্রাইভেটলি চলার সুযোগ পাইছে। ফলে সে যে শুভ চিন্তা করার যে অভ্যাস, সেই শুভ চিন্তা করার অভ্যাস নেই। আর বাচ্চারা কারণে অকারণে মিথ্যা কথা বলে, তো আমরা অনেক সময় বাচ্চাদেরকে দিই, এটাও কিন্তু আমাদেরকে বিবেচনা করতে হবে, আমরা কারণে অকারণে কি মিথ্যা কথা বলি কিনা গার্ডিয়ানদেরকে। এখন আমি যদি সেই কাজটা করি তাহলে আমার বাচ্চাও সেই কাজটা করবে। তা আমি মনে করি আপনার বাচ্চার দিকে তাকিয়ে আপনার পাশে সমাজের একজন উদীয়মান তরুণ যিনি আগামীর ভবিষ্যৎ হবে, তার দিকে তাকিয়ে আমাদের ব্যক্তিগত জীবন আচরণে যথেষ্ট পরিবর্তন করা জরুরি। পরিবারকে সময় দেওয়া জরুরি, যে সময়টা ছেলে মেয়ে পড়ালেখা করবে তার পাশে থাকা জরুরি, অন্যান্য কাজ রেখে থাকে। একটা কথা অভিভাবকদের বলবো, সেটা হচ্ছে আপনি যদি মানে একটা বাচ্চার তেরো থেকে দশ থেকে বিশ বছর পর্যন্ত তাকে আপনি সময় দিতে পারেন, তাহলে আপনি তার কাছ থেকে সম্পদ পাবেন, মানে আপনি স্বস্তি পাবেন সারা জীবন। আর এই দশ বছর যদি আপনি তাকে সময় না দেন, তার প্রতি খেয়াল রাখতে না পারেন, তার প্রতি যত্নশীল না হতে পারেন, তাহলে আপনি কষ্ট পাবেন সারা জীবন। তো এই কষ্ট না পাওয়ার জন্য, সারা জীবন ভালো থাকার জন্য আপনাকে অবশ্যই এই সময়টা কষ্ট করে হলেও দিতে হবে। সমাজের অভিভাবকদের অনেক দায়িত্ব আছে। এই যে মনে করেন ছোট বয়সের বারো চোদ্দ বছর বয়স্কের বাচ্চারা সন্ধ্যার পর রাস্তার কোনায় কোনায় বসে থাকে, বিভিন্ন জায়গায় বসে থাকে, মোবাইল টিপতেছে, আপনার ঘরের মধ্যে টিপতেছে, উচ্ছৃঙ্খলতা করতেছে। তা আপনি রাষ্ট্রকে দোষ দেন, আপনি রাজনৈতিক দলকে দোষ দেন, আপনি মানুষকে দোষ দেন। আপনি সামাজিক দায়িত্ব পালন করেছেন কখনো? রাস্তার পাশে যে ছেলেটা বসে থাকে তাকে জিজ্ঞেস করছেন এই সময় কেন বসে থাকে? একজন জিজ্ঞেস করলে তাকে না, সবাই যদি সচেতন হয় তাহলে তো এই বাচ্চাটা এই রাস্তার কোনায় বসে থাকতে পারতো না, সে ভালো হয়ে যেতে পারতো। আমরা সেই ভালো করতে পারি নাই, আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি নাই বিধে আমরা আস্তে আস্তে এই জটিল থেকে জটিলতার সময়ের দিকে, ভবিষ্যতের দিকে আগাচ্ছি।
তো বাচ্চাকে কমফোর্ট জোন নিয়ে দেখেন যে বিষয়গুলোকে সে সবচাইতে ভালো মনে করে, স্বস্তিদায়ক মনে করে। যেমন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা একটা বাচ্চা খুবই আরাম মনে করে, এটা তার জন্য ভালো। এখন আপনাকে মনে রাখতে হবে যে সামাজিক যোগাযোগ মাধ্যম তার কি উপকার করতেছে, তাকে তার ক্ষতিকর প্রভাবগুলো বলেন, এখান থেকে বের হওয়ার জন্য তাকে সুযোগ দেন, অন্যান্য এন্টারটেইনমেন্টের, অন্যান্য চিত্ত বিনোদনের, আনন্দের, খেলাধুলার সেই জায়গাগুলো তৈরি করেন। দেখবেন সে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আস্তে আস্তে বের হয়ে যাবে। আপনার বাচ্চা অধিকতর বন্ধুবৎসল, বাইরের মানুষের সাথে প্রচুর পরিমাণে চলাফেরা করে, তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনার বাচ্চার সাথে আপনিও বন্ধুত্ব সুলভ আচরণ করতে হবে, যাতে করে সে আপনার সাথে বন্ধুদের সাথে সময় কাটালে সে যেরকম ভালো থাকতে পারে, আপনার সাথেও সময় কাটাতে পারে। আপনারাও তার সাথে বসেন, হ্যাঁ, তার সাথে কথা বলেন, তার সাথে গল্প করেন, দেখবেন সে সময় এই যে বন্ধু বান্ধবের থেকে দূরে সরে আসবে। আর বাচ্চাকে শুভ চিন্তা করা শেখান। তাকে বলতে হবে যারা অশুভ চিন্তা করে, যারা অশুভ কথা বলে, ভালো কথা না বলে, মন্দ চিন্তা করে, তাদের থেকে দূরে রাখতে হবে। আর আমরা যারা আছি আমাদেরকেও শুভ চিন্তা করা শিখতে হবে। একটা মানুষ ভালো থাকার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে যখনই আপনি অপর কোনো মানুষের মন্দ চিন্তা আপনার মাথায় আসবে, তাহার কোনো ক্ষতির চিন্তা আপনার মাথায় আসবে, তখন আপনাকে মনে রাখতে হবে যে এটা হচ্ছে আপনার প্রতি আল্লাহর মানে সৃষ্টিকর্তার অভিশাপ। আপনাকে শাস্তি দেওয়ার জন্য আপনি নিশ্চয়ই কোনো পাপ করছেন, সেই পাপ কর্ম থেকে পাপের শাস্তি হিসেবে ঈশ্বর বা সৃষ্টিকর্তা আপনাকে, আল্লাহ আপনাকে এই চিন্তা করাচ্ছে, আরেকজনের খারাপ চিন্তা করাচ্ছে, নাহলে আপনি আরেকজনের খারাপ চিন্তা করবে কেন? তো এই কারণে আমি মনে করি যদি একজন মানুষের মাথার মধ্যে অপর কোনো মানুষের খারাপ চিন্তা আসে, তার মানে ক্ষতি হওয়ার কথা মাথায় আসে, তখনই আপনি আল্লাহর কাছে সৃষ্টিকর্তা মাপ চাই নেবেন। আপনি বলবেন যে আমি নিশ্চয়ই এমন কোনো পাপ করছি যার কারণে হাতের খারাপ চিন্তা, নাহলে আমি তো মানুষের ভালো চিন্তা করার কথা, আমি মানুষের ভালো হয় যাতে সেটা চিন্তা করব, খারাপ কেন হবে? তা আমরা যদি এই মস্তিষ্কে এই চিন্তাটা করতে পারি, অপরের ভালো চিন্তা করা আমাদের বাচ্চাদেরকে ভালো রাখার জন্য, তার যে এই ওরা না বুঝলে আমরা বুঝি তার কোনগুলো কমফোর্ট জোন, কোনগুলোর প্রতি সে আসক্ত হচ্ছে, কোন পরিবেশের কারণে সে আসক্ত হচ্ছে, কোন কাজগুলা থেকে সে দূরে থাকলে তার মঙ্গল হবে, তাকেই বুঝাতে হবে যে তার এই কাজগুলো হচ্ছে তার কমফোর্ট জোনের এরিয়া, তাকে এগুলা থেকে আস্তে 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 বের করতে হবে। তাই মনে করি অনেক লম্বা অনেক কথা বলে ফেলছি। এই বয় টিনেজ বয়সে যারা আছে, বয়ঃসন্ধিকালের বিষয় যারা আছে, তাদেরকে কিছুটা বলার চেষ্টা করেছি। আর বেশি লম্বা করব না, আর বেশি লম্বা করলে সেটা মানুষের বিরক্তের কারণ হবে। আমরা আশা করি এবং বিশ্বাস করি আপনার ঘরে যে বাচ্চা আছে, আপনার ঘরে যারা পড়ালেখা করে, যারা বয়ঃসন্ধিকাল অতিক্রম করতেছে, তাদের প্রতি আপনারা আরও যত্নশীল হবেন, তাদেরকে বোঝার চেষ্টা করবেন, তাদের পাশে থাকবেন। আর বাকি বিষয়গুলো যেগুলো বলছি এগুলো যদি ফলো করেন, আমি মনে করি আগের চাইতে আমাদের বাচ্চারা আরও বেশি মনোযোগী হবে। একটা কথা মনে রাখবেন, সঙ্গ দোষে লোহা ভাসে, এটার অনেক গুরুত্ব আছে। আপনার বাচ্চা কার সাথে থাকে, কার সাথে চলে।
এখন আমি যদি সারা দিন বলি দিই তুমি তার সাথে চলিও না, বন্ধুর সাথে চলিও না, আপনি আটকাতে পারবেন না। আপনি তাকে আটকাতে হলে তার বন্ধু হতে হবে। সে যাতে ঘরে থাকতে ভালোবাসে সেই পরিবেশটা তৈরি করতে হবে। সপ্তাহে একদিন আপনি আপনি ঘুরতে নিয়ে যান, আপনারা মা বাবা সবাই নিয়ে তাকে ঘুরতে নিয়ে যান, এক জায়গায় ঘুরে নিয়ে আসেন। দেখবেন আপনার বাচ্চা অটোমেটিকলি পরিবারমুখী হবে, তার অন্তর্মুখী হবে। আর যদি পরিবারমুখী না করতে পারেন তাহলে সে বহির্মুখী হবে। সে নিজের চাইতে, পরিবারের চাইতে, সমাজের চাইতে বাইরে মানুষের সাথে সময় দেওয়ার কারণে সে ভালো থাকবে। তা আমি আশা করি অল্প কথায় আপনারা অনেক কিছুই বুঝতে পারছেন। আর যদি কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে সেটা আপনি কমেন্টে জানাবেন, আমি পাশে থাকার চেষ্টা করব আপনাদের। আমরা নিয়মিতই আসবো, আগামী এক থেকে দেড় মাস পর্যন্ত কমফোর্ট জোন এবং বয়ঃসন্ধিকাল নিয়ে কথা বলবো। ও এছাড়াও কমফোর্ট জোনের বাহিরে আমরা যারা আমাদের বয়সী যারা আছে তাদেরকে নিয়ে কথা বলবো। আমরা বিশ্বাস করি আমরা পরস্পরের আলোচনার মধ্যে দিয়ে পরস্পর থেকে অনেক কিছু শিখতে পারবো এবং আমরা আমাদের ভুলগুলাকে বর্জন করতে পারবো, সঠিকগুলাকে গ্রহণ করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত লাইভে সময় দেওয়ার জন্য। অনুরোধ থাকবে এই এই ভিডিওটা এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন। আমি আপনাদের সাথে থেকে আরও এই বিষয়ে নিজেও পড়বো, আপনাদেরকে নিজেও জানবো, আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের লাইভ এখানে শেষ করছি। হিন্দুদেরকে জানাচ্ছি নমস্কার, আর মুসলিমদেরকে জানাচ্ছি আদাব, আর ছোটদেরকে জানাচ্ছি অসংখ্য স্নেহাশিস। সবাইকে ধন্যবাদ।